গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি, এখন বাজে 10:45 মতন বাজে। একটু আগেই উঠেছি, ফ্রেশ হয়েছি। এখন বাবানকে খেতে দেবো। আর আজকে বানিয়েছি দেখো ওটস দিয়ে ডিমের অমলেট, আর হচ্ছে দুটো মিষ্টি দিয়েছি, আর একটা কলা দিয়েছি দেখো। তো চলো এটা বাবানকে এখন খেতে দেবো। না বাবান,
दोस्तों मेरे पास है सबसे सस्ता 20 रुपए का पेंसिल बॉक्स से लेकर सबसे महंगा 1000 रुपए का पेंसिल बॉक्स। और आज हम देखेंगे कौन सा पेंसिल बॉक्स सबसे बेस्ट है।
দেখে খাবার এখানে, ওইদিকে চলো।
सबसे पहले आते हैं 20 रुपए वाले पेंसिल बॉक्स पर। ये दोनों साइड से खुलता है और
আর আমার জন্য একটা ডিমের অমলেট বানিয়ে নিচ্ছি। আজকে দুপুরে রান্না বান্না নেই, আজকে আমাদের এই ক্লাবের সামনে পুজো হয়েছে, তো এখানে খাওয়া দাওয়া আছে। কালী পুজোর পরের দিন এখানে খাওয়া দাওয়া থাকে দুপুরে, তার জন্য আজকে দুপুরে রান্না নেই। আমার জন্য একটা ডিমের অমলেট বানিয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই খাবে স্মুদি। স্মুদি কালকে বানিয়েছিল, অনেকটা রেখে দিয়েছিল, তো ওটাই খাবে। তো চলো টাটা। তো আমারটাও নিয়ে নিয়েছি, এটা এখন খেয়ে নেবো। আর আমি একটা লাড্ডু নিয়েছি। তো চলো সকালের খাবারটা খেয়ে নিই। তো দেখো এখন আমি রেডি হয়ে গেছি, আর নিচে এখন যাব খেতে। তোমাদের দাদাভাই আর বাবান চলে গেছে, তো আমি এখন যাচ্ছি, ওরা এইমাত্রই গেল। আর নিচে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আর কোথায় পুজো হচ্ছে দেখবে, কালকে তো দেখালাম আমাদের নিচেই পুজো হচ্ছে। এই দেখো একদম নিচে, এটা হচ্ছে ক্লাব। আর ওই দেখো সবাই খাওয়া দাওয়া করছে লোকজন, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। ওই দেখো লোকজন নিচেই খাওয়া দাওয়া হচ্ছে। ওইদিকে একটা গলির রাস্তা আছে, তো ওখান থেকে খাওয়া দাওয়া হচ্ছে। চলো যাই। বলছো বলো,
কিছুই বলছি না।
ক্যামেরা অন করলে আর কিছুই বলছি না। কি করছিস কর। এই দেখো কত ভিড় হয়েছে, বসেছে কিছু লোক, ওদের খাওয়া হবে। তারপরে এই লোক আগেও বসেছিল, ওরা উঠে গেছে। ভিড় হয়েছে, তার জন্য আমরা এদিকে দাঁড়িয়ে আছি। পাপা, আমার পাপার খিদে পেয়েছে, সকালে তো ওই ব্রেকফাস্ট করেছে একটা কলা।
আর আমরা তো সকাল থেকে কিছুই খাইনি,
আর সোনাটার খিদে পেয়ে গেছে,
ঘুম থেকে উঠেছি 11টার সময়, কি আর খাবে
কি আর খাবে? 12টার সময় ব্রাশ করেছে।
বলো? ঘুম থেকে উঠে 11টার সময় উঠে মহারানী তো কিছু একটা খেয়েছে, আর আমরা তো কিছুই খাইনি,
না না, মহারানী তোমার আগে উঠেছে অনেক,
তাই আমি লেট উঠেছি আজকে।
তুমি আজকে বেশি লেট হয়ে গেছো।
টাটা। এই দেখো এইবারেও সিট হয়নি, আর ফ্রেন্ডের সঙ্গে এসছে খেলতে বাবান। ফ্রেন্ডকে পেয়ে গেছে, এতক্ষণ খিদে লেগেছে খিদে লেগেছে বলছিল, ফ্রেন্ডকে পেয়ে গেছে। এখন দেখো খেলা শুরু। আবার লোক বসে গেছে, সিট পায়নি। পাড়ার সমস্ত লোকজন খাওয়া দাওয়া করে তো অনেক ভিড় হয়। এই দেখো আমরা সিট পেলাম অবশেষে।
আমাদের খাবারের মেনুতে কি কি ছিল সেটা তোমাদের একটু বলি। খিচুড়ি আর লাবড়া ছিল, ভীষণ ভালো হয়েছিল খেতে। জানি না কেন মায়ের এই ভোগ খেতে এত টেস্টি হয়। আর ছিল বেগুনি আর পায়েস ছিল, চাটনি ছিল, পাঁপড় ছিল। আর আমার তো এরকম খিচুড়ি প্রসাদ খেতে বেশ ভালো লাগে, আর মায়ের প্রসাদ হলে আরও বেশি যেন টেস্টি হয়ে যায়। আর দেখো কত ভিড় হয়েছিল, আমাদের সমস্ত পাড়ার লোকজন এখানে আসে, তো তার জন্য একটু বেশি ভিড় হয়েছে।
তো আমাদের খাওয়া হয়ে গেছে, আর বাবার এখন আসবে না, ও একটু খেলবে ওর ফ্রেন্ডদের সঙ্গে। আমি চলে যাচ্ছি, ওর পাপা আছে ওর সঙ্গে, তো একটু খেলবে, তারপর ওকে নিয়ে আসবে। চলো আমি গিয়ে একটু রেস্ট করি। খাওয়া দাওয়ার পরে একটু না বসলে না ভালো লাগে না, একটু না শুলে আবার খাওয়ার পরে একটু শুতেই হবে 10-20 মিনিট। তো চলো ঘরে যাই। আমাদের চা এসে গেছে। তুমি চা খাবে বাবা? হুম হুম, তোমার জন্য জল আর আমাদের জন্য চা নিয়ে এসছে। কটা নিমকি নিয়ে আসো, শুধু চা খাবো, অল্প নিয়ে আসো।
তো দেখো এখন রেডি হয়ে গেছি, এখন আমরা যাচ্ছি ঠাকুর দেখতে। তো তোমাদের দাদাভাই চলে গেছে নিচে, আমি আর বাবান এখন যাচ্ছি। আর আজকে এই চুড়িদারটা পরেছি, আর প্রচণ্ড বাইরে গরম, তার জন্য চুলটা বেঁধেও নিয়েছি, ভেবেছিলাম ছেড়ে রাখবো। আজকে গরম লাগছে, কালকে গরম ছিল না। তো চলো যাওয়া যাক। তোমাদের দাদাভাই নিচ থেকে ফোন করছে, চলো আমরা কিছু ফটোশ্যুট করছিলাম। বাবান এসো। প্রদীপগুলো আজকেও জ্বালিয়ে দিয়েছিলাম, ওইগুলো নিভিয়ে দিচ্ছে, কারণ কি ঘরে যেহেতু থাকবো না, আর কখন আসবো ঠিক নেই, ঠাকুর দেখবো, অনেকটা রাত হবে আসতে, তো তার জন্য চলো যাওয়া যাক।
প্রথমেই চলে এসেছি এই প্যান্ডেলটা, ভীষণ ভালো হয়েছিল, একদম ছোটোর মধ্যে নর্মাল করেছিল, কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আর মায়ের মুখটা একদম লক্ষ্মী ঠাকুরের মতন লক্ষ্মী লক্ষ্মী হয়েছিল কালী মায়ের মুখটা। তো আমরা এখন চলে এসেছি রাজার হাটে, আমাদের বাড়ি থেকে বেশ খানিকটা দূরে। এখানেও ভীষণ ভালো ভালো কালী পুজোর প্যান্ডেল করে। এই যে এই প্যান্ডেলটা দেখো, একদম গ্রামের একটা পরিবেশ, ভীষণ ভালো হয়েছিল।
গ্রামে যেরকম থাকে মাটির বাড়ি, তারপর বাঁশের বাড়ি, অরিজিনালি সেরকমই বানিয়েছিল। আর এই নৌকাটা দেখো একদম কাঠের তৈরি, একদম অরিজিনাল। আর মানুষগুলো হয়তো কার্টুনের মতো লাগছে, কিন্তু বাড়ি এইসব অরিজিনালি বানিয়েছিল। আর এইদিকে দেখো এই দোতলা বাড়িটা পুরোটাই মাটির, ভীষণই ভালো হয়েছিল। আর এইদিকে সব তেলে ভাজার দোকান দিয়েছে, সবজিওয়ালা সবজি বিক্রি করছে, কুমোর মাটির জিনিসপত্র বানাচ্ছে, তো ফলওয়ালা ফল বিক্রি করছে, তারপর সমস্ত হাটের জিনিসপত্র, মানে টোটালি একটা হাট বসেছে সেরকম একটা বানিয়েছে, ভীষণই ভালো হয়েছিল দেখতে। তো ঠাকুর দেখে বেরিয়ে আমরা একটু ফুচকা খেয়ে নিচ্ছিলাম। আর এখানকার ফুচকাটা বেশ ভালো ছিল খেতে। আর বাবানও খাচ্ছিলো, তো আমরা তিনজনে একটু ফুচকা খেয়ে নিয়েছি। তো তারপর একটু আইসক্রিম খাচ্ছিল বাবান আর ওর পাপা। আমি আর খাইনি, যেহেতু আমার ঠান্ডা লেগেছে, তার জন্য ওরা দুজনেই খাচ্ছিল।
10 টাকায় দাম এইগুলোর, 30 টাকা নিচ্ছে মেলা।
তারপর আমরা চলে এসেছি এই প্যান্ডেলটা দেখতে। এই প্যান্ডেলটা এত ভালো হয়েছিল, জাস্ট অসাধারণ, একদম মুগ্ধ হয়ে যাওয়ার মতন। এত সুন্দর দেখেই বুঝতে পারছো, ভীষণই ভালো হয়েছিল। একদম একটা ময়ূর দেখো, চারিপাশ দিয়ে ময়ূর বানিয়েছে, এত সুন্দর। আর মায়ের মুখটা মানে দেখলে মানে শান্তি লাগে, এত ভালো হয়েছিল। আর এই প্যান্ডেলে এসে মনে হচ্ছিল এখানেই থাকি, এই প্যান্ডেলটাই শুধু দেখি, এত ভালো লাগছিল। তো এখান থেকে যেতেই ইচ্ছা করছে না এত। আর এখানে প্রচুর আমরা ছবি তুলে নিয়েছি। আর দেখো সবাই চারিদিকে শুধু ছবি তুলছে, এত ভালো হয়েছিল, মানে কি বলবো তোমাদের, তোমরা দেখেই বুঝতে পারছো। আর ঝাড়বাতিটা দেখো এত বড়, খুবই সুন্দর হয়েছিল। আর মায়ের মুখটা মানে দেখলে বাবান বলছে মাম্মি এটা কি কালীমা নাকি অন্য ঠাকুর, ও চিনতেই পারছে না, এত বড় কালীমায়ের মতন লাগছে না, পুরো একটু অন্যরকম বানিয়েছে। তো তার জন্য বাবান বলছে মাম্মি আমি তো চিনতে পারছি না কালীমাকে, এত সুন্দর বানিয়েছে।
এত সুন্দর এই প্যান্ডেলটা, খুব সুন্দর, সব থেকে ভালো লেগেছে এটা, এত সুন্দর। আর মায়ের মূর্তিটা দেখো, একদম দেখলে।
যারা আজকের এই নৃত্য অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে প্রত্যেককে আমরা শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই, আরো বড় হোক।
এখানকার দাস গ্রুপের সমস্ত।
তো আমরা চলে এসেছি এই প্যান্ডেলটা দেখতে। দেখো ভীষণই ভালো হয়েছিল, একদম রাজার বাড়ি। দেখো সামনে থেকে এত ভালো লাগছিল, আর ভেতরটা আরও বেশি ভালো করেছিল। আর প্রচণ্ড লাইন ছিল, দেখো দেখেই বুঝতে পারছো অনেকক্ষণ লাইন দাঁড়িয়ে তারপর আমরা ভেতরে ঢুকতে পেরেছি। আর ভেতরে ঢুকে মনে হচ্ছে একটার থেকে আর একটা ভালো, এত ভালো হয়েছিল। দেখো চারিপাশে একদম নিখুঁত কাজ, কি সুন্দর হয়েছিল। আর আমরা কালী মায়ের মূর্তিটা খুঁজেই পাচ্ছিলাম না, ভিতরটা এত বড় করেছে।
এই প্যান্ডেলটাও ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর। এইদিকে ঠাকুর, আমরা ঠাকুর খুঁজে পাচ্ছি না, ভাবলাম হ্যাঁ ঠাকুর তো আছে। কি সুন্দর এদিকে দেখো দেখাচ্ছি, এখানে এসে ঠাকুর। দাও এই হাত ধরো না। হ্যাঁ মেলা থেকে কি কিনেছে দেখো। কিউটি, খুশি, হ্যাপি। দূরে যাও।
তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, আর কোন প্যান্ডেলটা সবথেকে বেশি ভালো হয়েছে সেটাও জানাবে। আর দেখেই বুঝতে পারছো আমরা রেস্টুরেন্টে চলে এসেছি। আর এখন বাজে ঠিক 12টা, আর আমাদের ঠাকুর দেখতে দেখতে অনেকটাই রাত হয়ে গেছে। আর আমরা আজকে মেনুতে কি নিয়েছিলাম চলো দেখাই। আজকে নিয়েছিলাম চিকেন টেংরি কাবাব, আর মাটনের এটা কি রেসিপি আমার ঠিক মনে নেই, তান্দুরি টাইপের কিছু একটা হবে। আর নিয়েছিলাম মাটন বিরিয়ানি, তো খেতে দারুণ ছিল। আর আমরা এসেছিলাম সিমলা বিরিয়ানিতে, তোমাদের তো দেখিয়েছি। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা subscribe করে দেবে, একটা লাইক করে দেবে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। বাই।